আসসালামু আলাইকুম, Solvers তোমাদেরকে স্বাগতম। এর আগের ভিডিওতে আমরা অনুশীলনী 3.1 এর 1 নাম্বার সমস্যা নিয়ে আলোচনা করেছি। এই ভিডিওতে আমরা 2 নাম্বার সমস্যা নিয়ে আলোচনা করব। প্রথমে দেখি ক number, 7p plus 3q minus 5r whole square minus 2 into 7p plus 3q minus 5r into 8p minus 4q minus 5r plus 8p minus 4q minus 5r whole square। তাহলে দেখো 7p plus 3q minus 5r, এখানেও 7p plus 3q minus 5r, এদিকে আছে হচ্ছে 8p minus 4q minus 5r, এখানেও 8p minus 4q minus 5r whole square আছে। তাহলে ধরি 7p plus 3q minus 5r equal to a, এরপর 8p minus 4q minus 5r equal to b। এখন বিয়োগ করলে মাইনাস প্লাস মাইনাস মাইনাস, তাহলে 7p থেকে 8p বিয়োগ করলে মাইনাস p, 3q আর 4q মিলে হচ্ছে প্লাস 7q, 5r থেকে 5r গেলে তাহলে 0 থাকবে, এদিকে থাকবে a minus b। তাহলে প্রদত্ত রাশি ইকুয়ালস টু এটাকে লেখা যায় a, তাহলে a square minus 2, এটাকে লেখা যায় a, এটাকে লেখা যায় b, plus এটা হচ্ছে b square. তাহলে a square minus 2ab plus b square equal to হচ্ছে a minus b whole square. এখান থেকে আমরা a minus b equal to কত পেয়েছি? Minus p plus 7q whole square equals to এটাকে লেখা যায় 7q minus p whole square, 7q কে সামনে নিয়ে আসলাম আর মাইনাস p কে পিছনে নিয়ে গেছি। তাহলে এটাতে আবার বর্গের সূত্র পড়বে, এটা হচ্ছে a, এটা হচ্ছে b, তাহলে a square minus 2b plus b square, a square মানে হচ্ছে 7q square minus 2 into a হচ্ছে 7q, b হচ্ছে p plus b square হচ্ছে p square equals to 7q whole square মানে হচ্ছে 7q square করলে 49, q কে স্কয়ার করলে q square minus 2 into 7 হচ্ছে 14, p আর q গুণ করলে pq plus হচ্ছে p square, অথবা P square minus 14 P Q plus 49 Q square, এটা আনসার। এরপর খ নাম্বার, খ নাম্বার ক নাম্বারের মতো তোমরা একইভাবে করবে। এটাকে ধরবে এ, এটাকে ধরবে বি, তাহলে হবে A square plus B square minus 2 A B, মানে A square minus 2 A B plus B square। তাহলে এখানেও বর্গের সূত্র পড়বে, ক নাম্বারের মতো একইভাবে তোমরা এটা করবে। এরপর গ, 6.35 into 6.35 plus 2 into 6.35 into 3.65 plus 3.65 into 3.65। তাহলে ধরি 6.35 equal to A, 3.65 equal to B। সুতরাং প্রদত্ত রাশি ইকুয়াল টু 6.35 যেহেতু এ, তাহলে A into A plus 2 into 6.35 হচ্ছে এ, 3.65 হচ্ছে B plus B into B। তাহলে এটাকে লেখা যায় A square plus 2 A B plus B into B হচ্ছে বি স্কোয়ার, মানে হচ্ছে A plus B whole square। অর্থাৎ এ হচ্ছে 6.35, বি হচ্ছে 3.65 whole square equals to এই দুটা যোগ করলে 10, 10 স্কোয়ার ইকুয়াল টু 100, এটা অ্যান্সার। এরপর ঘ, 2345 ইন্টু 2345 মাইনাস 759 ইন্টু 759 ডিভাইডেড বাই 2345 মাইনাস 759। তাহলে ধরি 2345 ইকুয়ালস টু এ, 759 ইকুয়াল টু বি। তাহলে প্রদত্ত রাশি ইকুয়ালস টু 2345 হচ্ছে এ ইন্টু এ মাইনাস 759 হচ্ছে বি, তাহলে B into B divide by নিচে হচ্ছে এ মাইনাস বি। উপরে লেখা যায় A square minus B square, নিচে এ মাইনাস বি। আমরা জানি যে A square minus B square equal to A plus B into A minus B, নিচে হচ্ছে এ মাইনাস বি।
তাহলে এ মাইনাস বি আর এ মাইনাস বি কাটা যাবে, থাকবে এ প্লাস বি। এ হচ্ছে 2345, বি হচ্ছে 759, ইকুয়ালস টু 3104। এটাই আনসার।